ভোটের হাওয়া।
বহরমপুর শহরেই four star deluxe premium hotel with luxury and comfort, Golden Retreat. এখানেই জেলার একমাত্র ডিস্কোথেক আছে, রেস্টুরেন্ট, লাউঞ্জ বার, অত্যাধুনিক gym, spa, swimming pool, club মেম্বারশিপের সুযোগ। বহরমপুর শিল্প তালুকে গোল্ডেন রিট্রিট।
মিছিলের মধ্য দিয়ে সোমবার মনোনয়নপত্র জমা দিলেন মুর্শিদাবাদ এবং জঙ্গিপুর লোকসভার SUCI প্রার্থী মাহফুজুল আলম এবং সামির উদ্দিন। এদিন দুপুরে গির্জার মোড় থেকে কর্মী সমর্থকদের নিয়ে মিছিল করে এসে বহরমপুর জেলা শাসকের দপ্তরে মনোনয়নপত্র জমা দেন দুই প্রার্থী। মনোনয়নপত্র জমা ঘিরে SUCI কর্মী সমর্থকদের মধ্যে ছিল উৎসাহ ও উদ্দীপনা।
আশাবাদী তো বটেই, আমরা লড়াই করছি সাধারণ মানুষের যে মরণ বাঁচন যে সমস্যাগুলো, সে সমস্যাগুলো সমাধানের মোকাবেলার জন্য।
এদিন জঙ্গিপুর লোকসভায় SUCI প্রার্থী জানান, পরিবর্তনের লক্ষ্যে তাদের এই লড়াই, সেই লড়াই সফল করার লক্ষ্যে আরও এক ধাপ আজকে নিচ্ছেন।
মানুষকে আমরা সুস্থভাবে জীবনযাপনের গ্যারান্টির জন্যই এই সংগ্রামের মধ্যে আছি, এই ইলেকশনে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমরা পার্লামেন্টের অভ্যন্তরে গেলেও এই জনবিরোধী পলিসির বিরুদ্ধে তীব্র প্রতিবাদ আন্দোলন করব এবং বাইরে তো দল আন্দোলন করছেই, তার সাথে দুটোকে ব্যালেন্স করে আমরা একটা ঔদ্ধত্যপূর্ণ সরকারকে মাথা নত করতে বাধ্য করব।
একই দিনে জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ লোকসভার দুই বিজেপি প্রার্থী নিজেদের মনোনয়নপত্র জমা করেছেন। এর আগে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরাও মনোনয়নপত্র জমা করেছেন, কিন্তু এখনও বাম কংগ্রেসের প্রার্থীরা নিজেদের মনোনয়নপত্র জমা করেননি। Bureau report, Madhyabanga news.